হকার উচ্ছেদের নামে নির্দিষ্ট একটি জনগোষ্ঠীকে নিশানা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন রাজাবাজার, মেটিয়াবুরুজ, পার্ক সার্কাসে হকার উচ্ছেদ করছে না পুলিশ? বুধবার সন্ধ্যায় এক সাংবাদিক বৈঠকে এই প্রশ্ন তুললেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. সঙ্গে তিনি বলেন, কোথাও হকার উচ্ছেদ হচ্ছে বলে খবর পেলে আমি বুলডোজারের সামনে গিয়ে দাঁড়াবো। মমতাকে শুভেন্দুবাবুর প্রশ্ন, সরকারি জমি উদ্ধারের যে নির্দেশ আপনি দিয়েছেন তা কি দার্জিলিং থেকে দীঘা, কোচবিহার থেকে কাকদ্বীপ সব জায়গায় কার্যকর হবে, নাকি বিধাননগর থেকে হাতিবাগান, গড়িয়াহাটে আপনার শৌকত মোল্লা শাহজাহান বাহিনীর অত্যাচারে বাসন্তী, গোসাবা, হিঙ্গলগঞ্জ, সন্দেশখালীর লোকগুলো কলকাতা এসে হকারি করে খায়, এটা শুধু তাদের জন্য নাকি আপনার গোটা রাজ্যের জন্য কোনো নীতি রয়েছে? আপনি প্রথমে এসওপি তৈরি করুন, ল্যান্ড ম্যাপ তৈরি করুন, তারপর জনগণকে আইনি নোটিশ দিন। বেহালায় আজ বুলডোজার চালিয়েছেন আপনি। রাজাবাজার, মেটিয়াবুরুজ, পার্ক সার্কাস, এখানে কবে হকার উচ্ছেদ করবেন আমরা জানতে চাই। আমরা জানতে চাই গার্ডেন রিচ বন্দর এলাকার হুকিং কবে সিএসসি কাটতে যাবে, এক যাত্রায় পৃথক ফল হবে কেন? শুভেন্দুবাবু বলেন, সরকারি জমি উদ্ধার হচ্ছে না, বিশেষ বিশেষ জায়গায় সাধারণ গরিব মানুষকে আগাম নোটিশ না দিয়ে সংবাদ মাধ্যমকে ডেকে নিয়ে গিয়ে কাজের থেকে বেশি প্রচারের আলোর আসার চেষ্টা হচ্ছে। গত 2 থেকে 3 দিন ধরে এটা চলছে। পৌর এলাকায় নাগরিক পরিষেবা পরিচ্ছন্নতার পক্ষে ভারতীয় জনতা পার্টি 2022 সালে পুরসভার ভিভিপ্যাট বাদ দিয়ে পুরনো ভিভিএমে ছাপ্পা দিয়ে জিতেছিলেন, সেটা এবারের ভোটে প্রমাণ হয়েছে। সেজন্য কলকাতা পুরসভা সহ 69টা পুরসভায় বা ভারতীয় জনতা পার্টি জিতেছে। এটা হলো আপনাদের গাত্রদাহের আসল কারণ। রাজ্য সরকারকে বিরোধী দলনেতা হুঁশিয়ারি, আমি আশা করব হকারের ওপর যাদের সংসার চলে তাদের রাজ্য সরকারের বিকল্প কর্মসংস্থান দেবে। আপনি সব জায়গায় বলেন আমি 1.5 কোটি লোককে চাকরি দিয়েছি, আমি আশা করব কয়েক লক্ষ হকারকেও আপনি চাকরি দেওয়ার ব্যবস্থা করবেন। আশা করব আগামীকাল আপনি আপনার লেঠেল বাহিনীকে বিরত করবেন। বিশেষ করে একটি জনগোষ্ঠীর উপর আক্রমণ করা হচ্ছে, বিজেপি তাদের সঙ্গে আছে। এরপর হকার উচ্ছেদ গেলে সবাইকে অনুরোধ করব বাধা দিন। কি করবে? গ্রেপ্তার করবে। আমি যদি কোথাও জানতে পারি হকার উচ্ছেদ হচ্ছে, আমিও বুলডোজারের সামনে দাঁড়াবো। আমার সহকর্মী বিধায়ককেও একই আহ্বান করব। এরপরই মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তিনি আশঙ্কা প্রকাশ করে শুভেন্দুবাবু বলেন, প্রথমে তুলে দেবে, তারপর 72টা জায়গায় এখানে বিএসএফকে জমি দেয়নি রাজ্য সরকার, তার কারণ হচ্ছে রোহিঙ্গাদের এখানে আনা। গুজরাটে পশ্চিমবঙ্গের সার্টিফিকেট দেখিয়ে একজন বাংলাদেশি মুসলিম হিন্দু সেজে ঘুরে বেড়াচ্ছিল, তাকে গ্রেপ্তার করেছে গুজরাট পুলিশ। সে শুভ দাস নাম নিয়ে নদিয়ার বাসিন্দা পরিচয় দিয়ে গুজরাটে চলে গেছে। সে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী বিবৃতি দিয়েছেন। আপনি যদি হাতিবাগানের সাথে খিদিরপুর পার্ক সার্কাস করতে, বিধাননগরের সাথে নিউ মার্কেট করতেন, তাহলে আপনার সদিচ্ছা অনেকটা বোঝা যেত। কিন্তু আপনি বেছে বেছে যেসব জায়গায় করছেন, এতে প্রমাণ হচ্ছে আপনি কাদেরকে নিয়ে এসে ফাঁকা জায়গাটায় বসাতে চান।
আর সম্পূর্ণভাবে জনবিন্যাস বদলে দিয়ে যাতে আগামী 50 বছর ভোট ব্যাংকের রাজনীতিটা আপনি করতে পারেন তার ব্যবস্থা করছেন। তাতে পশ্চিমবঙ্গ গেল, কলকাতা গেল, তা নিয়ে আপনার মাথা ব্যথা নাই।